আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সাতটা বাজতেছে আমাদের, সকাল সাতটা, সাড়ে ছয়টায় উঠেছি আমি সকাল। আজকে আমার আম্মা আব্বা আসবে, আমার বোন আসবে বাংলাদেশ থেকে। তো আমি এখানে চা বসিয়ে দিয়েছি যে চা খেতে হবে, আমার অনেক মাথা ব্যথা করতেছে কারণ অনেক রাতে শুইছি, এখন আবার সাড়ে ছয়টায় উঠে গেছি, তো অনেক মাথা ব্যথা করতেছে, এই জন্য চা বসিয়ে দিয়েছি, এখানে চা খাবো। আর সাথে এখানে রান্না বান্নার প্রিপারেশন চলতেছে, কারণ ওনারা সাড়ে দশটায় ল্যান্ড করবে, তো তার আগেই রান্না বান্না করে যেতে হবে। এখানে আমি ঢ্যাঁড়স নিছি, ঢ্যাঁড়স রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, কারণ আমার আমি আজকে মেইন যেটা করছি যে কাবাব, তারপরে বাটার চিকেন, এরপরে আছে গরু, তারপরে আছে চিংড়ির বিরিয়ানি। তো এগুলো আবার আমার আম্মা খায় না, আম্মা হয়তো বা গরুর গোস্তটা একটু খাবে, তাছাড়া অন্য কিছু আর আম্মা খায় না। তো সেই জন্যই আমি ঢ্যাঁড়স রান্না করবো আর ভাত আম্মার জন্য। আর এখানে অলরেডি আমার চা। তো আমি আমার খাওয়া দাওয়াটা এখন একটু সামান্য হালকা পাতলা ব্রেকফাস্ট করবো, খেয়েই তারপরে রান্না করা শুরু করে দিব। তো খাওয়ার জন্য আমি জাস্ট ক্রোসেন নিছি, কলা নিছি আর চা নিছি। আসলে অনেক ভারী কিছু খাইতে ইচ্ছা করতেছে না, আবার খিদাও আছে, তো ওই জন্য জাস্ট এটাই খাইতেছি এখন। মানে সব রান্না বান্নার টেনশানে মানে সব কিছু করে যেতে পারবো কিনা সেজন্য এখন আর অন্য কিছু খাইতে ইচ্ছা করতেছে না। তো খাওয়া শেষ করেই তারপর রান্না করতেছি। তো খাওয়া শেষ, এই যে এখানে দেখেন আমি অলরেডি বিরিয়ানির সব বসিয়ে দিয়েছি, পুরো দমে দিয়ে দিব এখন। এখানে ডিম সিদ্ধ হচ্ছে, পাশে এখানে গরুর গোস্ত অলমোস্ট ডান, শেষ হয়ে গেছে। তো মোটামুটি প্রায় ঘনিয়ে এসেছে, এখন ভালো লাগতেছে। আর এরই মাঝে আমার মেহেজিন উঠে গেছে, মেহেজিন উঠে গেছে, এখন তাকে দাঁত ব্রাশ দিব, খাওয়াবো, তারপরে আবার রেডি করব। মাঝখানে এখানে আবার রান্না করতেছি, এই যে ঢ্যাঁড়স হইতেছে, ঢ্যাঁড়স হচ্ছে। এখানে আবার ওনাদের জন্য চা বসিয়ে দিয়েছি, সকালে যেটা করেছি সেটা আমাদের জন্য, এটা আবার বসিয়েছি ওনাদের জন্য, নিয়ে যেতে হবে চা। আবার এই যে এখানে যে কী অবস্থা, এই যে সিঙ্কের মধ্যে এত জিনিসপত্র থাকে, এগুলো যে কখন ক্লিন করব পুরা জায়গায় ওই চিন্তায় বাঁচতেছি না। তো লাস্টে এখন কাবাব করতেছি, কাবাব ভাজতেছি, মোটামুটি আর সব কিছুই শেষ। যে এই যে এখানে সব কিছুই রেডি। আর এখন এখানে তরমুজ কাটবো। তো এই যে সাড়ে দশটা বেজে গেছে, সব কিছু আমি অলরেডি ডান করে ফেলছি, আলহামদুলিল্লাহ সব কিছু সময়ের মধ্যে হয়ে গেছে। এই যে সব কিছু রেডি, এখন এখানে সব কিছু ক্লিন করে সুন্দর করে রেখে দিয়েছি, কারণ তা নাহলে এই যে সিঙ্কটাও ক্লিন করে রেখেছি, কারণ এই জায়গাটা ভরা থাকলে আবার আব্বা খুব রাগ করে, তো এই জন্য সব ক্লিন করে যাইতেছে যেন আসলে সব ক্লিন দেখে। এই যে আমরা ready।
Let me see. Ready? Let's go. Amazing. Where are you going, Ammu?
I am going in the toy store.
Toy store? What are you gonna buy?
Yeah. I'm gonna buy a toy.
But you have so many toy.
I want more toy in there. You say?
Okay, okay, all right, all right.
Mommy, who is that?
That's you.
মজার ব্যাপার হচ্ছে আমি মেহেজিনকে বলি নাই যে নানা নানু আসতেছে, আমি ওকে বলছি আমরা তোমাকে একটা স্টোরি নিয়ে যাব, তোকে সারপ্রাইজ দিব। আবার নানা নানুকে ওখান দিয়ে বলছি যে আমি যাইতে পারবো না, যে আমার কাজ আছে, তো সবাইকে সারপ্রাইজ দিব।
That
তো আমরা চলে আসছি এয়ারপোর্টের অ্যারাইভালের সাইডে আমরা চলে আসছি। এখন উঠে যাচ্ছি আমরা। আমাদের জন্য ওনারা ওয়েট করতেছে অলরেডি, ওনারা লাগেজ টাগেজ সব পেয়ে গেছে। এই যে দেখেন লাইন, এখানে অনেকেই সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। আমি জানি না, আমি কাট অফ করে অন্য পাশে দিয়ে চলে যাচ্ছি। এখানে লাইনে দাঁড়ায় থাকলে দুই তিন ঘন্টা আমি বের হতে পারবো না। যদিও এয়ারপোর্টে এত টাইম মানুষকে দাঁড়াইতে দেয় না, তাড়াতাড়ি নিয়ে সবাই চলে যায়, but এরা সবাই কেন এই লাইনে দাঁড়ায় আছে আমি জানি না।
Mazen, you ready for your surprise?
তো আমি জাস্ট অন্য লাইন দিয়ে এসে তারপরে ভেতর দিয়ে ঢুকে গেলাম। আমার ওনারা অলরেডি ওয়েট করতেছে, লাগেজ নিয়ে দাঁড়িয়েছিল দশ মিনিট বাইরে। ওনারা আজকে সব কিছু তাড়াতাড়ি পেয়ে গেছে, ইমিগ্রেশনও তাড়াতাড়ি হয়ে গেছে, লাগেজও তাড়াতাড়ি পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ সব কিছু ডান। ওই যে আমার বোনকে দেখা যাচ্ছে, আমার বোন দাঁড়িয়ে আছে ওখানে। এখানে আমার আম্মা আব্বাও আছে, এই যে সবাই এখানে। খুবই খুবই এক্সাইটমেন্ট এখন আসলে। মেহেজিন তো দেখেন, মেহেজিনের রিয়াকশন দেখেন, মেহেজিন দেখে কি করছে। তো এই যে আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, কারণ যেহেতু আমরা সবাই আসছি এই জন্য আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, দুইটা গাড়ি না হলে হবে না, তো জন্য দুইটা গাড়ি নিয়ে আসছি। আর এখন পার্ক করতেছি এখানে।
এই যে, ওই যে নানু, এই যে নানু।
এই যে আমার আব্বা সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে, আর দেখেন রিয়াকশন এখন।
Surprise! Welcome back! Who's this, Mazin? Oh my God! Who is here? Who is here? Huh? Mazin, you got the surprise?
Yes, I did it.
You like it?
না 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 কাটে
Hmm? You see Nana?
Yeah.
Finally they are back, right? You happy?
কলিজার টুকরা, কলিজার টুকরা এসে গেল টুকরা, স্বর্ণের টুকরা, স্বর্ণের টুকরা, ও
You happy, Ammu?
Now go bang.
স্বর্ণের টুকরা।
Hmm. Yeah.
নানা ভালো হয়ে যাইবে, নানা নাতিনটা দেখছি।
Mm-hmm.
না না বাড়ি থাকবে না না।
Everybody is home! Yeah! Finally! Mazin, you happy? Mazin?
You happy?
You happy, Ammu? Huh? Everybody is home now.
Yeah, you will see.
Yay!
The move.
Luggage সব এখন আনা হচ্ছে, চলে এসেছি আমরা। এখানে সব লাগেজ।
তাড়াতাড়ি আজকে সব লাগেজ পাইছে। বাংলাদেশে যখন গেছে তখন দেরি হয়েছিল, বাট আজকে তাড়াতাড়ি সব লাগেজ পাই গেছে। আমরা তাড়াতাড়ি অলরেডি আলহামদুলিল্লাহ সবাই বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন সব গ্যারেজে রাখবে। আর কিছু মিষ্টি আছে মনে হয়, পিঠা আছে, ওগুলো এখন বাইর করবে, নাহলে নষ্ট হয়ে যাবে। ওটা কোনটাতে?
বেগুনও একটা।
Come here.
আমার আম্মারা দেশে যাওয়ার পরে আমি একটা নতুন বাথরুম বিল্ড করছি আমার বাসার মধ্যে।
Surprise we have for you. Come. দেখেন আমার আম্মা সব ফেলে দিয়েছে, আমি এখন আম্মাকে সারপ্রাইজ দিব এই স্যার কি কি হালাই দিছি
তো এখন সেটাই আম্মাকে দেখাবো রিয়াকশন নেওয়ার জন্য। ওনারা কিছুই জানতো না। একটা পুরা নতুন বাথরুম করছি এখন, দেখেন সেটা রিয়াকশন দেখেন সবার।
খোলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি কি হালাইছ আর ওয়াটার কই?
সারপ্রাইজ, সব হালাই দিছি।
আয়া
My sister is all about food, so she's gonna check the food now. Hmm.
Hmm,
Open, open this.
Nice. Thank you.
Hmm. এত খাই আসছে, তাও সে আস্তে আস্তে বলে কি মোরগ পোলাও খাইতে ইচ্ছা করতেছে।
রোস্ট হলে ভালোই তো।
আম্মা আসি বোরকা না খুলে সে গাছ দেখতে আসছে, আমি আর গাছ রাখছি না, মারা গেছে। আর দেখেন আম্মার জন্য আল্লাহ কত বড় সারপ্রাইজ রাখছে এখানে, আমি নিজেও এটা দেখি নাই। আর এই লাউ এত বড় হয়েছে মাশাআল্লাহ, এখনো কিন্তু মানে এখন কচি।
দুই তরকারি
হ্যাঁ এখন তো আম্মা কি খুশি দেখতেছে, কয় দেখ আসেনি, আমি কই নাই, কয় দেখ। এখন উনি হাত দিয়ে দেখে কি এখানে, এই যে দেখেন আল্লাহ তার জন্য সারপ্রাইজ রাখছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
উপরেও মনে আসেনি রে লাউ বল, তুই তো কইতেই ছিল
আচ্ছা থাকলে আছে। এখন এই যে এটার ভিতরে কে দেখবে, এই যে দেখ কি অবস্থা, এটার ভিতরে কে দেখবে?
সেই এমনি আসছে। আর গাছের ভিতরে আর হরান, আর বাড়ির কত গাছ রুই আছে,
গাছের ভিতরে হরান, আমরা ছেলে মেয়ে আমগো ভিতরে হরান নেই, উনার গাছের ভিতরে হরান।
আরে ভাই কত গাছ রুই আছে, আরে ব্যাকে কয় কি কয় তোর গাছের লাগে এত টান, তো এগুন খাস না খাই যে মাইরে গেল ব্যাগে নিজে বার করি তো ইয়ে করবি।
Gift! Oh my God, it's a gift! You wear a new dress, who gave you that? Auntie, you give her a kiss? Huh?
খুশি আর খুশি, খুশি আর খুশি।
Oh, le.
Yes.
জান হিরিয়েছে বেকার, জান হিরিয়েছে বেকার কাছে।
রাখার ব্যাগে ব্যাগে
ওকে, আমি গিফটের আরেকটা ভিডিও করবো এখন, এটা তাইলে এখানেই রাখবো। গিফটের আরেকটা ভিডিও করবো।
I have a she asking if I have shoes.
There is so much, there is so much stuff, so we gonna do it different. এখন সবাই খাওয়া দাওয়া করবো। ওই যে আরেকজন অলরেডি খাওয়া দাওয়া লয়ে এসেছে, সে বেশি হাংরি, সে না মনে হয় আসছে। আচ্ছা ঠিক আছে, ওকে বাই মেজিন, you happy আম্মু? মেজিন হে আছে, হের শুধু গিফট, হের আর কি লাগে?
She said, can you bring another luggage?
ও আর একটা লাগেজ আনতে যাইতেছে, দুষ্টু। বাই মেজিন।
ওরে আরেকটা লাগিস করে।